বাচ্চার রুটিনটাকে কিভাবে পরিবর্তন করলে বাচ্চা দিনের বেলা কম ঘুমাবে এবং রাতে বেশি ঘুমাবে, তো এটার জন্য সর্বপ্রথম যেটা করতে হবে যে পরিবারের যে সদস্যরা তাদের যে ঘুমের যে সাইকেলটা সেটা পরিবর্তন করতে হবে। যেমন চেষ্টা করতে হবে বাসার সবার রাত নয়টা থেকে দশটার মাঝে বিছানায় যাওয়ার জন্য। কোনো রকম ঘরে লাইট জ্বলবে না, শব্দ হবে না, চারপাশটা নীরব থাকবে। তখন কিন্তু বাচ্চা চারপাশে নীরবতায় এমনিতেই ঘুমাবে এবং যখন বাচ্চা অনুভব করবে তার পাশে কেউ আছে তখনও কিন্তু বাচ্চার ঘুমটা ভালো হবে। অনেক বাসায় দেখা যায় যে বাচ্চাকে আগে ঘুম পাড়িয়ে দিচ্ছেন, কিন্তু পরিবারের অন্যান্য সদস্যরা ঘুমাতে ঘুমাতে রাত বারোটা একটা বেজে যাচ্ছে। এরকম যদি হয় তাহলে চারপাশের শব্দে বা লাইটের আলোতে কিন্তু বাচ্চার ঘুমটা অটোমেটিক ভেঙে যাবে। এছাড়া বাচ্চার পাশে যদি কেউ না থাকে তাহলে সে বাচ্চা উষ্ণতা পায় না এবং উষ্ণতা না পেলে তখন কিন্তু অনেক সময় বাচ্চা ভয় পেয়ে বা এমনিতেই উঠে পড়তে পারে। তাই রাতের ঘুমের ক্ষেত্রে অবশ্যই বাচ্চার সাথে পরিবারের সবার একসাথে ঘুমাতে হবে। অ্যাটলিস্ট পরিবারের অন্য সদস্যদের না হলেও মাকে বাচ্চার পাশে অবশ্যই থাকতে হবে। অনেক সময় দেখা যায় বাচ্চাকে সন্ধ্যার পরে অনেকে ঘুম পাড়ান, সন্ধ্যার পরে যদি বাচ্চা ঘুমায় তাহলে সে বাচ্চা কিন্তু রাতে ঘুম আসতে এমনিতেই দেরি হবে। তা চেষ্টা করতে হবে বিকাল চারটা বা পাঁচটার পরে বাচ্চাকে আরো ঘুম না পাড়ানোর জন্য। এই সাইকেলটা যদি আপনারা একটু কষ্ট করে মোটামুটি পনেরো থেকে বিশ দিন বা এক মাসের মতো একটু কন্টিনিউ করেন তাহলে দেখবেন যে বাচ্চার যে ঘুমের সমস্যা সেটা কখনোই হবে না।